কাঁঠাল, পোড়া কাঁঠাল।
তেল না লাগালে মানুষের মন পাওয়া যায় না, আর কাঁঠালে তেল না লাগালে কাঁঠাল আপনার হাতেই ছাড়বে না। কি অদ্ভুত, তাই না? হে এভরিওয়ান, কেমন আছেন? আমি মায়া। হ্যাঁ, আপনাকে বলছি। হলো কাঁঠাল। এই কাঁঠাল হচ্ছে আমি আমার শ্বশুরবাড়ি থেকে একজন লোক মারফত রংপুরে নিয়ে এসে নিয়েছি, কারণ কাঁঠাল খুব খেতে ইচ্ছা করে। আগে যখন শ্বশুর শাশুড়ি ছিল তখন আসলে চাইলেই ফোন করে নেওয়া যেত, কিন্তু এখন তার ওই সিচুয়েশন না। শ্বশুরকে যদি বলা হয় যে এই জিনিসটা আছে, উনি এক বাক্যে বলে দেয় হয় নাই, জানি না, হবে না, এই রকম করে বলে উড়ে দেয়। আমি তো আর ছাড় দেওয়ার পাত্রে নই। আমার যেটা প্রয়োজন সেটা আমি নিয়ে আসবো। আগে মানুষকে অনেক ছাড় দিয়েছি, ছাড় দিয়ে আসলে কোনোই লাভ নাই। শেষমেশ কিন্তু জিরো জিরোই পাবেন, আর কিছুই পাবেন না। আগে জানতাম যে আমার বাপের বাড়িতে অনেক কিছু আছে, আর এখন আমার বাপের বাড়িতে কোনো কিছু খোঁজ খবর নিলে তাদের বাড়িতেও নাকি কোনো কিছু নেই। সারা বছর তাদের নাই নাই শুনতে শুনতে আমি একদম অস্থির। সব থেকে বড় কথা কি জানেন, সংসারগুলোতে এখন লক্ষ্মী নাই, লক্ষ্মী ছাড়া হয়ে গেছে। এই জন্য এই সংসারগুলো আস্তে আস্তে এরকম হয়ে যাচ্ছে। তো অনেক কষ্ট করে কাঁঠালগুলো যেহেতু নিয়ে এসেছি, তো এগুলো তো আর নষ্ট করা যাবে না। তারপরে আমি রান্না করা শুরু করে দিলাম। আর অনেক দিন ধরে আমার এইভাবে কাঁঠাল খেতে খুব ইচ্ছা করছে, এজন্য মশলা টশলা দিয়ে একদম কষিয়ে রান্না করব। রান্না করার পর একদম মন ভরে খাবো, যাই হোক না কেন। মানুষগুলো কেমন জানি অদ্ভুত রকমের হয়ে গেছে, শুধু নিজে চাই চাই, অনেক বেশি স্বার্থপর। আসলে স্বার্থপর যে মানুষগুলো আছে না, তারা কোনোদিনও সুখী হতে পারে না। শুধু তারা স্বার্থের খোঁজে এদিক সেদিক ছুটে বেড়ায়, আর অন্য কারো ভালো দেখলে তাদের আবার জ্বলে। স্বার্থপর মানুষগুলোকে দেখলেই বুঝতে পারবেন, তাদের দুই একটা কথা শুনলেই বুঝতে পারবেন সে মানুষগুলো আসলে কোন টাইপ। আগে যখন দেখতাম কোনো কিছু চাইতাম না বলতো, আমি একদম চুপচাপ থাকতাম, তো না তো নাই, একদম মনে হয় যে কিছুই নাই। পরবর্তীতে দেখি যে না, তারা এগুলো বেচে বেচে খাচ্ছে। তো এখন চিন্তা করছি যে না, ঠিক এভাবে তো আসলে চলে না, নিজে যেটা দরকার, নিজের যেটা অধিকার, সেটা আসলে ঠিক এভাবেই আদায় করে নিতে হয়। কথায় আছে না, শক্তের ভক্ত নরমের জম। মানুষ এখন এরকম হয়ে গেছে। আমি আমার জীবনে মানুষের যতটুকু করেছি একদমই নিঃস্বার্থভাবে, আর মানুষ আমার সঙ্গে ছিল শুধুমাত্র স্বার্থের জন্য। এই মানুষগুলোর কথা শুনলেও না আমার এখন খুব হাসি পায়। কারণ কি জানেন, তারা সাময়িকভাবে তাদের রূপটাকে চেঞ্জ করে আপনার কাছে একটু ভালোগিরি দেখাবে, কিন্তু শেষমেশ দেখবেন ঠিক তার আগের জায়গায় থেকে যাবে। সব থেকে বড় কথা কি জানেন, আমাকে আর ব্যবহার করার সুযোগ কাউকে দেই না। এজন্য হয়তোবা অনেকের একটু খারাপও লাগতে পারে, এটা আমার কাছে কিন্তু যায় আসে না। জীবনটা আমার, আমার জীবন আমি কিভাবে পরিচালনা করব, কি করব না করব, সেটা কিন্তু একান্তই আমার নিজের ব্যাপার। নিজের মনের কষ্ট থেকে এই কথাগুলো বলছি। কারণ কি জানেন, কিছু মানুষের কথাবার্তা মানে মুখের কথার সঙ্গে তার অন্তরের কথার কোনো মেল নাই। তারা আপনাকে এমনভাবে অসহায়ভাবে কথা বলবে, তার কোনো কিছু নাই, তার অভাব, তার অনাটন, সে অসুস্থ, অথচ বাস্তবতায় কিন্তু পুরাই উল্টো। তারা কিন্তু ঠিকই ভালো আছে, তারা শুধু আপনার ইমোশন নিয়ে খেলছে, আর কোনো কিছু নয়। নিজেকে একটু পাল্টে দেখলাম যে আসলে বিষয়গুলো কোথায় গিয়ে দাঁড়ায়। তো এখন দেখতেছি না, এখনই ঠিকঠাক আছে। আগে আসলে আমি ভুল পথে ছিলাম। জীবনে নিজের জন্য কোনো কিছু চাইতে হলে না এখন জোর করেই নিতে হয়। আগের মতো আর মানুষ নাই যে আপনাকে নিঃস্বার্থভাবে কোনো কিছু দিবে। আপনাকে যদি কেউ কোনো কিছু দেয় না, সেটার পিছনে হাজার রকমের অজুহাত আছে, হাজার রকমের কাহিনী আছে। আপনাকে যদি সামান্য দিয়ে সাহায্য করে না, তার কিন্তু প্রচুর নেওয়ার সুযোগ সুবিধা খুঁজে। এখন আর কাউকে সুযোগ দিই না। যে মানুষগুলো আমাকে অনেকভাবে অনেক রকম করে অপমান করেছিল, তাদেরকে কিন্তু আমার দুয়ারেই আসতে হয়। কারণ কি জানেন, সত্যের পথে থাকলে আপনার কোনো ভয় নাই। আর আপনাকে মানুষ যতই মিথ্যা দোষারোপ করুক, যতই মিথ্যা বদনাম দেখ, কোনোই লাভ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।